मैं करारे करारे हूँ
দারুণ বুনু দারুণ, তোর মার দেখানো পথে চলছিস তুই।
ঠিক বলেছ।
কারণ এই বাচ্চা মাটা বুঝে গেছে কি দেখালে ভিউজ আসবে। এখন ছোট ছোট দেখাচ্ছে, পরে বড় বড় দেখাবে। কি বাঙালি ভালো তো। তো হ্যালো গাইস, আজকে কথা বলবো কিছু আলবাল ছাপড়ির মামুনিদের নিয়ে। চলো তো আজকে বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আজকে মানে মুখে পাথর রেখে ভিডিওটা দেখবে অবশ্যই, না হলে কিন্তু কে কে মানে অজ্ঞান হয়ে যাবে বলা মুশকিল। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা?
সালার একে দেখলে তো আমাকেই ভয় লাগে, কারণ একে আমি ভূত মনে করি।
কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
কিছু বললে ধরছে চেপে জনগণের গলা, আর তোকে দেখলে না জনগণের গলা ধরতে হবে না, জনগণ এমনি পালাবে। আহারে কত কষ্ট, তাই না? এর মনে হয় না গু আটকায় গেছে, তার জন্য তারা এরকম করছে মুখটা এইরকম এরকম। ওলে বাবারে কি কষ্ট, এর মনে হয় পিছনে না কেউ আছলা বাঁশ ঢুকিয়ে দিয়েছে, না হলে কেউ এরকম করে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
লে শুরু করছি। পীড়িত করে লে করে লে সজন।
চাপ নাই, এবার তাহলে ক্রমে জয়েন করবে।
সবার সাথে ভালো সম্পর্ক আমিও রাখতে চাই, কিন্তু কি করব?
কিন্তু কি করবি, তোকে তো কেউ দেয় না, মানে ইয়ে মানে কেউ তোকে পাত্তাই দেয় না। সেই স্টাইল একদম রাক্ষসীর মতো।
বাত তো সহি হ্যায়।
আমি শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ নাম।
কে বলছে তুই শ্রীকৃষ্ণ? কারণ শ্রীকৃষ্ণ দেখলে না শ্রীকৃষ্ণ নিজেই পালায় যাবে।
আজ ওর সাথে আমার প্রথম দেখা।
প্রথম দেখা তো একটু আস্তে করিস, মানে হচ্ছে গল্প আস্তে করিস, বেশি খবর জবর করে গল্প করতে যাস না, না হলে খবর খারাপ আছে।
হাওয়াতে এই বৃষ্টিতে যেন তোমার স্পর্শ।
ও হরে, আমাদের তো দেখে দেখে শেষ।
কখন আসবে তুমি?
এই তো বড় বাসটা নিয়ে আসতেছি প্রমোশনের জন্য, এত কিছু সালা। এইদিকে গরমে আমার গার ফেটে যাচ্ছে, আর এইদিকে দিদির না চুলকানি খুব বেড়ে গেছে।
एक तरफ रसियन है और दूसरी तरफ मैं हूँ। उनमें से किसी एक को चुनना है तो आप किसको चुनेंगे?
দশ হাজার টাকা তো ব্যাংকে নেই, দুশো টাকা পকেটে পড়ে আছে, কি করা যাবে আর, তোকেই নিতে হবে। কি বস, চোখ দুটো কোথায় গেছিল? হ্যাঁ, পাশের যে মোবাইলের বক্সটা আছে সেই বক্সে কোন মোবাইল ছিল? হ্যাঁ, ওটা তো কেউ ফলো করেনি জানি। রিপিট করে ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবে। কমেন্টে অবশ্যই বলো কে কে এই ভুলটা করেছো। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, আর অবশ্যই ফেসবুক থেকে দেখো যদি অবশ্যই ফলো করে নাও। তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে টাটা, চলো বস।